আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই ভালো আছেন? আমি মোহাম্মদ সাব্বির হাসান সাগর হালদার, HALDER GROUP of কোম্পানির চেয়ারম্যান, ইভেন মুন্সিগঞ্জ জেলা কৃষক লীগের ভাইস প্রেসিডেন্ট। তো যাই হোক, আজকে অনেক ভালো লাগতেছে। এই জাহিদ ভাই আর কি, যাই হোক খুব অত্যাধিক ভালো মানের মানুষ, দোহারে আছে, সাব ইন্সপেক্টর অফ বাংলাদেশ পুলিশ, আমাদের ঢাকা জেলার দোহার থানাতে কর্মরত আছেন। জাহিদ সাহেব জাহিদ সাহেব অত্যাধিক ভালো মানের মানুষ, সে আসছে দেখা করার জন্য। আমি আসলে খুশিতে আত্মহারা। হঠাৎ করে দেখি ভাই আসছে। উনি হলো আমাদের দোহারের কৃতি সন্তান রুবেল ভাই। ওনার সাথে পরিচয় আজকে প্রায় পাঁচ থেকে ছয় বছর। ওনারে অনেক ভালোবাসি, সবসময় সর্বদাই খোঁজখবর নেই। আর দোহারে গেলে আমি গেলে পাগলের মতন ছুটে আসে। হ্যাঁ, তো যাই হোক, এই ভালোবাসাটা যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকে। আর ভালোবাসার আরেক নাম আমাদের বাংলাদেশ পুলিশ। পুলিশ তো আর কি বলবো, পুলিশ তো আমার মনে হয় একশো লোক থাকলে নব্বই জনই আমি আর কি পুলিশ নিয়ে আর কি ফ্রেন্ড অথবা সিনিয়র জুনিয়র, হ্যাঁ অভিভাবক মনে করি, অথবা সব কিছুতেই পুলিশিং সাপোর্টিংটা আমি পাই। ইভেন পুলিশ আমার ফ্যামিলি তো আছে, এই কারণে আর কি পুলিশের সাথে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। তো যাই হোক, জাহিদ সাহেবের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সুনামের সহিত সে বা চাকরি জীবনে বাকিটা জীবন কাটাতে পারে, ভালো কিছু করতে পারে, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টের সুনাম অর্জন করতে পারে। আর জাহিদ সাহেবের সন্তানদের জন্য, ওয়াইফের জন্য, বাবা মার জন্য আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। রুবেল ভাইয়ের জন্য, রুবেল ভাইয়ের পরিবারের জন্য, আর জাহিদ সাহেবের জন্য বিশেষ বিশেষ করে দোয়া করবেন। আর ওই ব্যক্তিটা অনেক অনেক ভালোবাসি আমি, আসলে আমি তো সবারই ভালোবাসি, কিন্তু ওনারে আসলে অনেক ভালোবাসি, আর বিশেষভাবে ভালোবাসি না, আসলে ভালোবাসি যে সবসময় খোঁজখবর নেই।
বিশেষভাবে।
তা আল্লাহ যেন এই ভালোবাসাটা রাখে সবসময় মৃত্যুর আগ পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, জাহিদ সাহেবের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।